চাকরিহারাদের যা ডিমান্ড তা কি আদৌ পূরণ হবে, নাকি যেমনটা বলছেন শুভেন্দু অধিকারী যে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বিজেপিকে আনুক, অর্থাৎ বিজেপি যদি সরকার হয় তাহলে কিন্তু যোগ্যদের চাকরি তারা ফিরিয়ে দেবেন। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। চাকরিহারাদের প্রতিনিধি জানাচ্ছেন সরাসরি আজকে শিক্ষা সচিবকে তারা জানিয়েছেন Without নোটিফিকেশন তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে। কিন্তু আদৌ কি এটা সম্ভব, কি বলছে আইন, নাকি চাকরিহারারা অবশেষে বিজেপিতেই যোগদান করবেন? বন্ধুগণ, আপনারা সকলে জানেন এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সরকারের পক্ষ থেকে যে হাতিয়ার রিভিউ পিটিশন, কিন্তু রিভিউ পিটিশন করে কোনো লাভ হবে না। সরকারও জানে ভালো করে এবং পরিষ্কারভাবে যে বার্তা দিয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা দেখেছেন চাকরিহারাদের একদল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে যায় এবং সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদেরকে কোনো ধরনের সহানুভূতি দেখায়নি, তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে যে চাকরি গেছে সেই চাকরি তারা কোনোভাবেই ফিরিয়ে ফিরে পাবেন না, চাকরি ফেরানোর কোনো উপায় নেই। তারা যতই আন্দোলন করুক, যত বড়ই আন্দোলন করুক, তারা সরকারকে পতন করে দিক বা আরও কিছু করুক, কিন্তু চাকরি ফিরে পাওয়ার আর কোনো উপায় নেই। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে চাকরিহারাদের প্রতিনিধি জানাচ্ছেন তারা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাবেন। হাইকোর্টের হস্তক্ষেপে তাদের আন্দোলন কিছুটা প্রশমিত হলেও তারা কিন্তু তাদের অ্যাক্টিভিটি, তাদের কর্মসূচি তারা কিন্তু বজায় রেখেছেন। তাদের নেক্সট টার্গেট হচ্ছে দিল্লি। তারা দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন এবং তার আগে শিক্ষা সচিবের সঙ্গে যে গুরুত্বপূর্ণ বৈঠক এবং সেখানে চাকরিহারাদের যে বক্তব্য যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, কোনো ধরনের নোটিফিকেশন, Without নোটিফিকেশন তাদেরকে কিন্তু নিয়োগ দিতে হবে, কারণ তারা যোগ্য এবং যাদের কারণে তাদের চাকরিটা হারিয়েছেন তাতে তাদের দোষ নেই। আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালের পুরো প্যানেল, এসএসসির পুরো প্যানেলকে সুপ্রিম কোর্ট বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ব্যাপক দুর্নীতি হয়েছে, লুটে পুটে চেটে দুর্নীতি হয়েছে, এমতো অবস্থায় পুরো প্যানেল বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। যদিও মুখ্যমন্ত্রী দাবি করেছেন কারো চাকরি যাবে না, কিন্তু এই মুহূর্তে যে খবর যে কারো চাকরি ফিরে পাওয়ার কোনো উপায় নেই। বন্ধুগণ, এই মুহূর্তের যে খবর এবং এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.